Channel 24x7-এর সকল দর্শক বন্ধুকে জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। রাজ্যে অনাহার এবং পরিযায়ী শ্রমিকের সংখ্যা বৃদ্ধি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার মতে এটা খুবই দুর্ভাগ্যজনক যে বাংলার মাটিতে অনাহার এবং পরিযায়ী শ্রমিকের সংখ্যা বৃদ্ধি পাওয়ার ঘটনা সামনে আসছে। জাতির জনক মহাত্মা গান্ধী বলেছিলেন, কোনো সভ্য সমাজে এই অনাহারের ঘটনা থাকতে পারে না। রাজ্য সরকারের এই বিষয়টি দেখা উচিত। প্রসঙ্গত, জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মবার্ষিকী উদযাপন অনুষ্ঠান বুধবার সকালে ব্যারাকপুর গান্ধীঘাটে উপস্থিত ছিলেন রাজ্যপাল। সেখানে তিনি প্রার্থনা সভায় যোগ দিয়েছিলেন। রাজ্যপাল ছাড়াও গান্ধীঘাটে এদিন উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্থ, উত্তর 24 পরগনা জেলার জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী, ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া, ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক প্রমুখ।
On this auspicious day, we pay our great homage to the greatest son of India, our father of the nation, Mahatma Gandhi Bapuji. Today is a day for us to introspect. It is very unfortunate that we hear reports about starvation deaths among migrant laborers from Bengal. Is this the way we treat our Daridra Narayana on this Gandhi Jayanti? This is something which is not to be there in any civilized society. Government has to decide, introspect and see that the Daridra Narayanas are looked after, that there is no starvation death in Bengal. Let that be our commitment on this occasion.
ব্যারাকপুর থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।